लेकिन साथियों, मैं जानता हूं शिक्षक की भर्ती का जो घोटाला हुआ, उसमें जो पीड़ित है उनकी जिंदगी कितनी बदहाल हुई है। और मैं, मेरे अध्यक्ष जी यहां बैठे हैं बंगाल के, मैं उनको एक सुझाव देता हूं कि ये जो शिक्षक भर्ती घोटाला हुआ है, लेकिन उसमें बहुत निर्दोष लोग भी हैं जो सचमुच में शिक्षक की नौकरी के हकदार है। ये बाकियों के पाप के कारण ये निर्दोष लोग भी मुसीबत में गिर गए हैं। मैंने पश्चिम बंगाल के हमारे BJP के अध्यक्ष से कहा है कि हम पार्टी के तौर पर ये जो शिक्षक भर्ती में जिनकी नौकरी गई है उसमें नेक ईमानदार लोग हैं, हम उनकी मदद कैसे कर सकते हैं। मैंने बंगाल BJP से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं। BJP ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी। हम ईमानदार के साथ खड़े रहेंगे और मेरा बंगाल यूनिट भले चुनाव चलता रहे लेकिन ये काम करेगा। और जिन शिक्षक, ईमानदार शिक्षक जिन्होंने भ्रष्ट किया है वो सजा भुगतेंगे, लेकिन बहुत ईमानदार लोग हैं जिनके पास सच्ची डिग्री है, इन दिनों वो भी फंस गए हैं। जो सच्चे लोग हैं उनको न्याय के लिए हमारा पश्चिम बंगाल काम करेगा, ये मोदी की गारंटी है।
দিদির নৌকা যে এবারে নির্বাচনে ডুবছে সেই ইঙ্গিত আগেই ছিল, কিন্তু ভোটের মাঝখানে এক নতুন তথ্য, নতুন ঘটনা সামনে আসার পর সেই ভরাডুবি যে আরও নিশ্চিত সেটা কার্যত সকলেই বুঝতে পারছিলেন। কি সেটা? সেটা হচ্ছে প্রায় 26,000 শিক্ষকের চাকরি যাওয়া, এবং সেটার কারণ হচ্ছে দিদির এই সরকার এবং তাদের আন্ডারে থাকা এসএসসি, এদের যে একটা দুর্নীতির চূড়ান্ত পর্যায়ে ছিল, সেই কারণে কিন্তু এত শিক্ষককে চাকরি হারাতে হলো। এখানে দুর্নীতির যে বিশাল ঘনঘটা হয়েছিল সেখানে যোগ্য অযোগ্য কিন্তু আর বাছাই করা যাচ্ছিল না, আলাদা করা যাচ্ছিল না। আর এই জায়গাটাকেই গুলিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। অর্থাৎ নিজেরা যে ডুবছেন এটা বোঝাই যাচ্ছে, কিন্তু তার সমস্ত দায় লজ্জাহীনভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল BJP র গায়ে। BJP নাকি আদালতকে প্রভাবিত করছে, BJP নাকি এই আদালতের বিচারপতিদের প্রভাবিত করছে, তাদের হয়ে BJP র হয়ে এখানে বিচারপতিরা বিচার করছেন, সিবিআই, ইডি, এরা সকলে মিলে এই চাকরি খাচ্ছেন। দিদি চাকরি দিচ্ছে আর মোদি চাকরি খাচ্ছে, এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করা হচ্ছিল। এবং খুব স্বাভাবিকভাবেই যারা যোগ্য চাকরি প্রার্থী তারা এই কোল্যাটারাল ড্যামেজের অংশ হয়ে গেছেন, খুব দুর্ভাগ্যজনক। কিন্তু যে চুরিটা করেছে, যে বাটপাড়িটা করেছে এই রাজ্য সরকার, তার জন্য তার ফল ভুগতে হচ্ছে। এখন প্রবলেমটা হচ্ছে এই জায়গাটাকে ধরেই কিন্তু খেলাটাকে পুরো ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু আজকে রাজ্য সভাপতি Sukanta Majumdar যে কথা আগেই বলেছিলেন সেটা মোদির গ্যারেন্টি হয়ে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মুখ থেকে বেরিয়ে এলো এবং খেলা সম্পূর্ণ যে এইখানেই ঘুরে গেল সেটা কার্যত বঙ্গবাসী নিশ্চিত হয়ে যাচ্ছে। কিভাবে খেলাটা ঘুরলো অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা ছিল, জনসভা ছিল, তিনটি জনসভা তিনি করে গেছেন এবং সেই জনসভা হওয়ার পর মোদি যে গ্যারেন্টি দেবেন, প্রধানমন্ত্রী যে কথাগুলো বলবেন, সেটা বঙ্গ রাজনীতিতে ঝড় উঠবে, ঝড় তুলবে এবং এই রাজ্যের শাসক দলের যে দেউলিয়াপনা, যে দুর্নীতি, সেইগুলো নিয়ে কিন্তু মানুষের মধ্যে আরও আরও জায়গাগুলো স্পষ্ট হবে এবং এই রাজ্যের আগামী দিনের যে নির্বাচনী ফলাফল আসছে সেখান থেকে ঘাসফুল শিবিরের যে ধুয়ে মুছে সাফ হয়ে যাওয়ার নিশ্চিত হয়ে যাবে, এটা কিন্তু আগেই বোঝা যাচ্ছিল। যে কারণে প্রধানমন্ত্রীকে আটকাবার জন্য কি ওই রাজভবনের একটি ঘটনা ঘটিয়ে দেওয়া হয়েছিল, সেই নিয়ে কিন্তু কাল সন্ধ্যা থেকেই চর্চা চলছিল। কিন্তু তার থেকেও যেটা বড় করে দেখা দিচ্ছিল সেটা হচ্ছে বিভিন্ন জনসভায় গিয়ে দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী তিনি বারবার এটা বোঝানোর চেষ্টা করছিলেন, বলার চেষ্টা করছিলেন যে বাংলা বিরোধী BJP, সেই জন্য BJP নাকি এখানে সমস্ত চাকরি খেয়ে নিয়েছে এবং এই আগামী দিনেও এই কাজটা তারা করবে। কি অদ্ভুত ব্যাপার দেখুন, ধরা পড়ছে কে? তৃণমূল কংগ্রেসের মন্ত্রী নেতারা, যারা চোর, জোচ্চোর, বাটপার, ফেরেববাজ, যারা বাংলাটাকে লুটে পুটে শেষ করে নিচ্ছে। দোষ হচ্ছে মোদির। এখানে যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না, সেই রিপোর্ট দিচ্ছে না কে? এসএসসি। সেই এসএসসিতে কারা বসে আছে? তৃণমূল ঘনিষ্ঠ লোকজন বসে আছে। আর দোষ হচ্ছে কার? নরেন্দ্র মোদির। দোষ হচ্ছে কার? BJP র। আর বাংলারও মানুষ, অদ্ভুত মানুষ, যারা 500 টাকা 1000 টাকার ভাতা ভিক্ষায় ভুলে থাকে, তারা সেই শুনেই দু বাহু তুলে ধেই ধেই করে নাচতে নাচতে বলছে হ্যাঁ মোদি, মোদির জন্যই তো সব কিছু হচ্ছে। আর এই জায়গা থেকে সাধারণ মানুষ যারা রাজনীতি অতটা বোঝেন না, তারা কিন্তু কোথাও গিয়ে যেন কনফিউজ হয়ে যাচ্ছে। সত্যিই কি BJP তাহলে রাজনৈতিক প্রতিহিংসা করছে? নাহলে এত জোরে জোরে চিৎকার করে দিদি বলছে কি করে? আর মোদি এই নিয়ে কিছু মুখ খুলছে না কেন? যদিও এর আগে BJP র যিনি রাজ্য সভাপতি আছেন সেই ডক্টর Sukanta Majumdar, তিনি কিন্তু বলেছিলেন যে এই যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যারা যোগ্য তাদেরকে BJP কিন্তু সাহায্য করবেন। কিন্তু সুকান্তবাবু বলেছেন, সেটা নিয়ে একটা মানুষের আস্থা তৈরি হচ্ছে, কিন্তু সেই জায়গাটা যখন স্বয়ং দেশের প্রধানমন্ত্রী এসে বলেন, তার ইম্প্যাক্ট তো অনেক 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 বেশি হবেই। আর ঠিক সেটাই আজকে হলো। আজকে Narendra Modi পশ্চিমবঙ্গে প্রচারে এসেছিলেন এবং সেখানে প্রথমেই শোনালাম তার বক্তব্য। সেখান থেকে তিনি স্পষ্ট করে দিলেন যে এখানে যারা চাকরি হারিয়েছেন অথচ যোগ্য, এই ব্যর্থ অপদার্থ সরকার, এই ঘুষখোর তৃণমূল নেতাগুলোর জন্য যাদেরকে আজকে এই কঠিন পরিস্থিতিতে পৌঁছতে হয়েছে, তাদেরকে কিন্তু BJP দলীয় স্তরে সাহায্য করবে। এবং শুধুমাত্র লিগ্যাল সেল খুলে সেখান থেকে সাহায্য দেওয়াই নয়, সোশ্যাল মিডিয়াও খোলা হবে, যার ফলে এইসব শিক্ষকরা খুব সহজেই যোগাযোগ করতে পারেন। যাদের ডকুমেন্ট ঠিক আছে, যারা সত্যিকারের এই চাকরিটা পাওয়ার যোগ্যতা রাখেন, তারা কিন্তু সেখানে যোগাযোগ করবেন এবং BJP সেই জায়গা থেকে সহায়তা করবেন। এই জায়গা থেকে খেলাটা কিন্তু ঘুরতে শুরু করলো। কিভাবে? এক, প্রধানমন্ত্রী যখন নিজে এই গ্যারান্টিটা দিলেন, তখন কিন্তু মানুষের আস্থা আরও বহুগুণ বেড়ে গেল। দুই, যে জায়গাটা সবথেকে ইম্পর্টেন্ট হলো সেটা হচ্ছে যে যারা একটু এই ব্যাপারটা নিয়ে কনফিউজ ছিলেন যে সত্যি BJP কি বাংলা বিরোধী, BJP কি প্রধানমন্ত্রী কি চাকরি খেয়ে নিচ্ছেন, এরকম কি হতে পারে, কেননা তিনি কথা বলছেন না, সেই জায়গা থেকে তাদের কনফিডেন্সটা বহুগুণ বেড়ে গেল এই কারণেই যে BJP যদি সত্যি এটার সঙ্গে যুক্ত হতো তাহলে কি এইভাবে লিগ্যাল সেল খুলে এই ধরনের সাহায্য করতো? আর এই প্রশ্নটাই সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে 3 নম্বর পয়েন্টটার ক্ষেত্রে, কেননা এই চাকরি চুরির দুটো অ্যাসপেক্ট রয়েছে। এক, যারা যোগ্য তাদের চাকরি চলে গেছে, তাদের চাকরি ফেরানোর ব্যাপার রয়েছে। আর দুই, এই যে অযোগ্যদের ঘুষ নিয়ে চাকরি দেওয়া হয়েছে, এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে থাকা পুরো মন্ত্রিসভা কি দায়ী? এদের কি জেলে ঢোকার সময় হয়ে গেছে? এদের সব কটা মন্ত্রীকে জেলে ঢুকিয়ে তারপর সিবিআই এর তদন্ত করবে? এই জায়গাটা কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। চোরদের সরকার চলছে, এই স্ট্যাম্পটা আরও জোরদারভাবে পড়ে যাবে যদি সত্যি আদালতের নির্দেশে সিবিআই এই পদক্ষেপ করে। আর তাই সবাই গিয়ে, জনসভায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়রা দায়িত্ব নিয়ে গুলিয়ে নিচ্ছেন যোগ্য অযোগ্যদের চাকরি চাওয়া নিয়ে এবং BJP সেই চাকরি খাওয়া নিয়ে। অথচ যখন কোর্টে যাচ্ছেন সেই নিয়ে একটি শব্দ ব্যবহার করছেন না, যোগ্যরা চাকরি পেল কি না পেল এই তৃণমূল সরকারের কিচ্ছু এসে যায় না, এমনটাই কিন্তু বলছে আইনজীবী মহল। কেননা আমরা তো দেখছি যে মোটা মোটা ঘুষ নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তোলাবাজি করে আজকে জেলের ঘানি টানছে কারা? সব কটা তৃণমূলের চোর বাটপার ফেরেবাজ। তাহলে এই যোগ্যদের চাকরি এলো কি গেল তাদের কিচ্ছু এসে যায় না, বরং এই যোগ্যরা না পেলে বোধহয় এদের বেশি ভালো, কেননা এই অযোগ্যগুলোকে আরও মোটা মোটা টাকা ঘুষ নিয়ে এরা তাহলে নিজেরা ফুলে ফেঁপে ঢোল হতে পারে। আর তাই আমরা দেখছি যখন সুপ্রিম কোর্টে গিয়ে তারা সওয়াল করছেন, এই যোগ্য অযোগ্যতা নিয়ে একটি শব্দও তারা ব্যয় করছেন না। উল্টে কেন মন্ত্রিসভাকে গ্রেপ্তার করা হবে, কেন সেখানে সিবিআই তদন্ত হবে, সেটাকে কিভাবে ডিফেন্ড করা যায় সেই জায়গাটায় চেষ্টা করছেন।
তাহলে দুটো দলের ইন্টেনশন কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এক, এখানে তৃণমূলের নেতা মন্ত্রীরা জড়িত কিনা, তাদের সিবিআই ধরবে কিনা, জেলে পুরবে কিনা এবং সেইখানে আদালতের নির্দেশে তাদের শাস্তি হবে কিনা, পুরো মন্ত্রিসভাটা জেলে ঢুকবে কিনা, সেইটা যখন তৃণমূলের বাঁচানোর অ্যাসপেক্ট হয়ে যাচ্ছে, আজকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে BJP র অ্যাসপেক্টটা বাংলার মানুষের কাছে স্পষ্ট হয়ে গেল যে কে জেলে গেল না গেল সে তো আদালত দেখবে, সে তো সিবিআই দেখবে, সে তো তদন্তকারী সংস্থা দেখবে। BJP এবং প্রধানমন্ত্রীর এক এবং একমাত্র লক্ষ্য হচ্ছে যারা যোগ্য, যারা এখানে এই ঘটনার ফলে কোল্যাটারাল ড্যামেজের অংশ হয়েছেন, যাদের চাকরিটা চলে গেছে, সত্যিই যাদের উপর একটা খড়গ কৃপা নেমে এসছে, তাদেরকে বাঁচানো, তাদেরকে আইনি সহায়তা দেওয়া। আর ভ্রষ্টাচারী যারা, তারা যা খুশি তাদের শাস্তি হোক, সেটা আদালত বুঝে নেবে। আজকে কিন্তু এই অ্যাঙ্গেলটা স্পষ্ট করে দিলেন। ফলে যদি BJP সত্যিই এই অ্যাঙ্গেলটা তুলে এবার জোরদার প্রচার করতে পারে এবং যখন ওই তৃণমূল নেত্রী বিভিন্ন সবাই গিয়ে গুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন যোগ্য অযোগ্য ব্যাপারটা, চাকরি খাচ্ছে BJP, তার পাল্টা যদি এই প্রচারটা হয়, নিশ্চিতভাবে মানুষের কাছে রেসপন্স অনেক বেশি বেশি আসবে এবং মানুষ স্পষ্ট করে বুঝতে পারবে এই রাজ্যে যে ভোটটা হচ্ছে সেখানে তৃণমূল কংগ্রেসের ইন্টেনশনটা কি আর BJP র ইন্টেনশনটা কি, কারা এই চোর বাটপার ফেরেববাজদের বাঁচাতে চাইছে, কারা যোগ্য প্রার্থীদের চাকরি ফেরত দিতে চাইছে। যদি সত্যি সেই জায়গাটা প্রচারে ঝড় তুলতে পারে, খেলা কিন্তু ঘুরে যাবে। বাকি যে 36টা আসনে ভোট বাকি আছে সেখানে ঘাসফুলকে খুঁজে পাওয়া যাবে তো? আজকে কিন্তু পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রীর এই গ্যারান্টি দেওয়ার পর সেই প্রশ্নটাই রাজনৈতিক মহলে ঘুরে ফিরে আসছে। আপনারা কি মনে করেন সত্যিই প্রধানমন্ত্রীর এই গ্যারান্টি দেওয়া, এই আশ্বাস বাণী দেওয়া, এই অভয়বাণী দেওয়া, এটা কি খেলাটা ঘুরিয়ে দিল পশ্চিমবঙ্গে? নাকি বাংলা আছে বাংলাতেই 500 হাজারের ভাতা ভিক্ষায় ভুলে, সেখানে এত কিছু ভাবার তাদের দরকার নেই, যে যার মতো চুরি বাটপারি করতে পারবে আর তারপর মন ভোলানো কথা বলবে আর তাদেরকেই মানুষ ভোট দেবে, তাদেরকেই জেতাবে। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।